স্যার, হঠাৎ এখানে, মানে আমার বাড়িতে আপনি পায়ের ধুলো দেবেন এ আমি ভাবতে পারিনি স্যার। এই যে আমার কত বড় সৌভাগ্য।
আগে ভেতরে চলো।
আসুন স্যার, আসুন আসুন। এই হলো গরিবের ঘর স্যার। হ্যাঁ। স্যার, আপনার বোন আমার বাড়িতে,
সেটা কনফার্ম জেনে আমি এখানে এসেছি।
আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার।
এই এই Rahmat Ali, don't acting with me, don't acting with me. তুমি আমার সাথে অভিনয় করো না। বড় লোক হবার স্বপ্ন দেখছো তাই না? সেই লোভে তুমি তোমার ছেলেকে আমার বোনের পিছনে লেলিয়ে দিয়েছো। তুমি একটা নেমো হারাম।
আপনি কি বলছেন স্যার?
ঠিকই বলছি, ভুলে যেও না তুমি পুলিশের একজন সামান্য হাবিলদার। আমার মতো অফিসারদের জুতো পালিশ করাই তোমার কাজ। তুমি একজন রাস্তার লোক হয়ে।
স্যার বিশ্বাস করুন স্যার, আমি এসবের কিছুই জানি না।
কমিশনার, যে হাতে আপনি আমার বাবাকে আঘাত করেছেন সেই হাতে আপনাকে আমার বাবার কাছে ক্ষমা চাইতে হবে। তা না হলে এই হাত ভেঙে আমি টুকরো টুকরো করে ফেলবো।
এই এই এই, মুখের লাগাম দে হাবিলদারের বাচ্চা। কার সামনে দাঁড়িয়ে তুই কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে কিডন্যাপ করার অপরাধে এখন এই মুহূর্তে তোকে মারতে মারতে হাজার হাজার মানুষের সামনে দিয়ে নিয়ে যাব।
না, আমাকে কেউ কিডন্যাপ করেনি, নিজের ইচ্ছায় আমি এখানে এসেছি।
মিথ্যা দিয়ে সত্যকে কোনোদিন ঢেকে রাখা যায় না, আপনিও পারবেন না। প্রিয়া আমার কাছে এসেছে ভালোবাসার টানে, প্রেমের শক্তি দিয়ে আমি ওকে জয় করেছি। Mind it.
Sir, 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 থামুন স্যার, প্লিজ থামুন। কি কমিশনার সাহেবের গায়ে হাত? খোদা, তুমি আমাকে রাহুর কবল থেকে মুক্ত করো, খোদা মুক্ত করো। স্যার, আপনি তো জানেন পুলিশ ডিপার্টমেন্ট আমার কত সুনাম। আপনি আমাকে ভুল বুঝবেন না স্যার, দয়া করে আপনি আমার ছেলেকে মাফ করে দিন। আপনার পায়ে পড়ি স্যার।
বাবা, ওর মতো সীমারের পায়ে হাত দিয়ে নিজেকে তুমি ছোট করো না বাবা।
চুপ, তোকে আমি।
নাটক বন্ধ রহমত, চলে এসো প্রিয়া।
না, যাবে না,
আমি বলছি চলে এসো।
বললাম তো যাবে না।
Please sir, please please. এই, আমি তোর বাবা, আমি আদেশ করছি ওকে যেতে দে, যেতে দে।
প্রিয়া যাও।
স্যার, এসো।
রহমত আলী কাল সকালে তুমি আমার বাড়িতে আসবে, কথা আছে।
স্যার। জি sir. Sir.
Move on.